বাংলাদেশি পাসপোর্টের রাঙ্কিং এখন 9 নম্বরে,
I'm sorry.
नीचे से चेक कर, नीचे से चेक कर।
উপর থেকে নয়, নিচে থেকে। 2024 সালে হেনলি পাসপোর্ট সূচক অনুযায়ী বাংলাদেশের পাসপোর্ট রাঙ্কিং হচ্ছে 97তম স্থানে। 42টি দেশে visa মুক্ত ভ্রমণ করতে পারবে। এই একই অবস্থানে আরও একটি দেশ রয়েছে, উত্তর কোরিয়া। বলতে পারেন এমন একটি দেশ যেটা বিশ্বের বাকি সকল দেশ থেকে বিচ্ছিন্ন অবস্থানে রয়েছে। কোনো কোনো র্যাঙ্কিং সূচকে দেখবেন বাংলাদেশের অবস্থান রয়েছে 102 নম্বরে। এর কারণটা হচ্ছে একটা নির্দিষ্ট অবস্থানে বেশ কয়েকটি দেশ থাকতে পারে। যেমন 6টি দেশ 2024 সালে পাসপোর্টের যে শীর্ষস্থান সেটা দখল করে রয়েছে। দেশগুলো হচ্ছে জার্মানি, ফ্রান্স, ইটালি, স্পেন এবং এশিয়ার দুটি দেশ জাপান এবং সিঙ্গাপুর। এখন প্রশ্ন হচ্ছে এসব র্যাঙ্কিং কিভাবে করা হয়, বাংলাদেশ এত নিচে অবস্থানে কেন এবং এর প্রভাব কতটুকু? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। কোনো একটি দেশ বা অঞ্চল ভ্রমণের জন্য পাসপোর্টধারীর যদি কোনো ভিসার প্রয়োজন না হয় তাহলে সেই ক্ষেত্রে পাসপোর্টের মান এক ধরা হয়। Visa on arrival, e visa এবং ইটি এর ক্ষেত্রেও মান এক ধরা হয়, যদিও সেসব বিষয় নিয়ে আমি একটু পরে কথা বলবো। তো এই পাসপোর্টের মান এক ধরার জন্য বেশ কিছু পয়েন্ট রয়েছে। পাসপোর্টটি বৈধ হতে হবে, পাসপোর্টটি সাধারণ একটা পাসপোর্ট হতে হবে, কোনো কূটনৈতিক বা অস্থায়ী বা জরুরি কোনো পাসপোর্ট হলে হবে না। পাসপোর্টধারী একজন প্রাপ্তবয়স্ক হতে হবে, একা ভ্রমণ করতে হবে, কোনো গ্রুপের সহিত ভ্রমণ করলে চলবে না। ভ্রমণের জন্য সকল রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে, যেমন হোটেল রিজার্ভেশন, ব্যাংক স্টেটমেন্ট দেখানো, একই বিমানবন্দরে যাচ্ছেন এবং সেখান থেকেই ব্যাক করছেন, কোনো ট্রানজিট হলে হবে না, থাকার সময়কালটা 3 দিন থেকে কয়েক মাস পর্যন্ত হতে হবে। তো এই সব রিকোয়ারমেন্ট যদি থাকে তাহলে পাসপোর্টের মান এক ধরা হবে, না হলে 0। একটি পাসপোর্ট যত বেশি পয়েন্ট পায় সেই পাসপোর্টটি র্যাঙ্কিংয়ে তত উপরে থাকে। visa অন অ্যারাইভাল ব্যাপারটা হচ্ছে যে আপনি পাসপোর্টটি নিয়ে কোনো একটি দেশে যাবেন এবং যাওয়ার পরে সেখানে আপনাকে সেই দেশের visa দেওয়া হবে। ই ভিসার ক্ষেত্রে কোনো একটি দেশে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে আবেদন করতে হবে এবং আপনাকে যে visa টি দেওয়া হবে সেটি হচ্ছে ইলেকট্রনিক একটি visa. ইটি এর ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা একই রকম। প্রথমে বলে রাখি, বেশিরভাগ দক্ষিণ এশিয়ার দেশগুলো পাসপোর্টের যে র্যাঙ্কিং সূচক সেখানে অনেক নিচে অবস্থান করছে। সব থেকে ভালো যে অবস্থানে রয়েছে দক্ষিণ এশিয়ার দেশ সেটা হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের অবস্থান হচ্ছে 56তম অবস্থানে, তারপরে আছে ভারত। তো বাংলাদেশ এত নিচে কেন? অনিয়মিত অভিবাসন, অবৈধভাবে কোনো একটি দেশে থেকে যাওয়া, আইন ভঙ্গ করা, কূটনৈতিক সম্পর্ক ছাড়াও আরও বেশ কিছু পয়েন্ট রয়েছে। কোনো একটি দেশের স্থানীয় রাজনীতিবিদদের জন্য ভিসার যে জটিলতা এটা সৃষ্টি হতে পারে। উদাহরণস্বরূপ বলতে পারি ব্রেক্সিট, ডোনাল্ড ট্রাম্প বা জার্মানিতে এএফডির মতো যেসব দল রয়েছে তাদের জন্য এই ভিসার ব্যাপারটা অনেক বেশি জটিল হয়। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য আরও কিছু এক্সট্রা রিকোয়ারমেন্ট অ্যাড করা, যেমন প্রমাণপত্র, ব্যাকগ্রাউন্ড চেক, এসব ক্ষেত্রেও ভিসার যে জটিলতা এটা অনেক বেশি বাড়তে থাকে। একজন উন্নত দেশের নাগরিক বাংলাদেশে গিয়ে থাকবে না, কিন্তু বাংলাদেশে ঠিকই ব্যবসা করবে। তো উন্নত দেশগুলো তাদের সুবিধার জন্য পাসপোর্টের র্যাঙ্কিং এই ব্যাপারটা তারা করে রেখেছে বলতে পারেন।
তো এর প্রভাব কতটুকু? এর বেশ কিছু প্রভাব রয়েছে। আপনার যে পাসপোর্ট প্রক্রিয়াকরণের সময়টা সেটা অনেক বেশি দীর্ঘ হবে। আপনি সহজেই শিক্ষা, ব্যবসা বা ভ্রমণের জন্য কোনো একটা দেশে যেতে পারবেন না। অতিরিক্ত কাগজপত্র দেখাতে হবে, একটা ফি দিতে হবে, মাঝে মাঝে অনেক দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। একই বাসে বা ট্রেনে ভ্রমণ করবেন, কিন্তু আপনাকে আলাদাভাবে কিছু কোশ্চেন করা হবে, মাঝে মাঝে কিছু রেসিজমের শিকার হবেন। তো এই টাইপের ছোটোখাটো অনেক প্রভাব রয়েছে। এত সব ক্ষেত্রেও আপনি একজন ভ্রমণ পিপাসু, আপনি পৃথিবীটাকে দেখতে চান, তো visa অফিসে আপনি আপনাকে কিভাবে উপস্থাপন করবেন? আমি কয়েকটা টিপস দিতে পারি। নিজেকে একটু ধনী হিসেবে উপস্থাপন করতে পারেন, একটু ফর্মাল গেট আপ, একটু স্মার্ট ওয়েতে যাওয়া আর কি। তার পাশাপাশি আপনার যে ডকুমেন্টস সেগুলো অবশ্যই প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। কাউন্টারে প্রথমে বা শেষে যাবেন না, মিডিলে থাকার চেষ্টা করবেন, আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করবেন না। সর্বোপরি বলবো, বাংলাদেশের পাসপোর্ট পাকিস্তানের থেকে বা আফগানিস্তানের থেকে বেশ ভালো অবস্থানে রয়েছে। তো এই ভিডিওতে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের তথ্যগুলো কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।